মুখের সুন্দর ভাষা পেতে সুন্দর কথা বলার অভ্যাস করার কোনো দরকার নেই। সুন্দর কথা বলার জন্য আমাকে যদি প্রতিনিয়ত অভ্যাস করতেই হয়, বই পড়ার মতো রিভাইজ দিতেই হয়, তাহলে বুঝে নিতে হবে আমি কিন্তু সব দিক থেকেই ব্যর্থ। কেন কি আমার তো নিজের কোনো জ্ঞানই নেই। আর যদি আমার নিজের জ্ঞান থাকতো তাহলে সুন্দর কথা আমার মন থেকেই বেরোতো, বারবার আমাকে কিন্তু প্র্যাকটিস করতে হতো না। আর সত্যি কথা বলতে কি, মনের মধ্যে সুন্দর আশা থাকলেই ভাষা কিন্তু সুন্দর হয়ে উঠবে। মনের সুন্দর আশাগুলোকে জাগানোর চেষ্টা করো, অটোমেটিক্যালি দেখবে তোমাকে কিন্তু কথা বলা শিখতে হবে না। কি বলো, তোমার সুন্দর মন তোমার সুন্দর ভাষার পরিচয় বহন করবে। যাই হোক, চলো আগে নিজের পরিচয়টা দিই, তারপর তোমাদের সাথে আরও গল্প হবে। শুরুতেই যদি সব শেষ করে দিই তাহলে ভ্লগের বিষয়বস্তু আর কী বা থাকলো, তাই না? নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভ্লগটি শুরু করছি। আর আশা রাখছি ভ্লগটি তোমাদের ভালো লাগবে। আজকে আর সকাল সকাল উঠে চা করিনি। আজকে ঘরে ওই যে ছোলার ছাতু ছিল, সেই যে যবে নিয়েছিলাম আমার বরের জন্য, আমার বর তো এখনও এসে পৌঁছয়নি, সেই জন্য ভাবলাম ছোলার ছাতুগুলো ঘরে পচে পচে নষ্ট হবে, তার থেকে আজকে আমিই খাই। তো আমি কোনো দিন ছোলার ছাতু এইভাবে গুলে খাইনি, লোকমুখে শুনেছি, আর সেই জন্যই আজকে হাতে নাতে পরীক্ষা করলাম যে ছোলার ছাতু জলে গুলে খেলে কেমন লাগে। তা বেশ খারাপ লাগলো না জানো, একটু লবণ আর একটু খেজুরের গুড় ছিল, খেজুরের গুড় দিয়েছি। আমি আদতেও জানি না যে ছোলার ছাতুতে সকালবেলা গুড় কিংবা চিনি কিছু দেয় কিনা। যদি কারোর কিছু জানা থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিও। সব সময় যে সব কিছু আমার জ্ঞানের মধ্যে হবে তা কিন্তু নয়, ছোটোখাটো অনেক বিষয় হয়তো আমার অজানা থাকবে, সেগুলো তোমরা তো আমার পরিবারের লোক, সেই জন্য তোমাদের কাছ থেকেও জানার কিন্তু অধিকার আমার থাকতেই পারে। ছোলার ছাতুটা খাওয়ার বেশ খানিকটা পরে একটু চা করে নিয়েছিলাম, আর তারপরে চা খাওয়ার জন্য চলে এলাম এ ঘরে। ওদিক থেকে তোমরা দেখতে পাচ্ছ আমার সোনা কিন্তু এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। আসলে গতকালও সকালবেলা ঘুমিয়েছিল, তারপর দুপুরটাতে আর ঘুমিয়েছিল না, তাই রাত্রে একেবারে হয়তো সকাল আর দুপুরের ঘুমটা পুষিয়ে নিল। সোনা ওঠেনি, সেই সুযোগে আমি কিন্তু বেশ খানিকটা কাজ আজকে করে নিয়েছি। আর ওদিক থেকে তোমরা দেখতে পেলে যে রান্নাঘরে আমার মা কিন্তু কাটাকাটি শুরু করে দিয়েছিল সবজিপাতি। আর এদিকে দেখো ওই যে ছোট্ট কড়াইটা, ওখানে আম সিদ্ধ করতে দিয়েছে, কেন কি প্রথমেই দেখেছো তোমরা আম কাটতে। আর এদিকে আলু ভাজাটা করে নিয়েছে, আর হচ্ছে বেগুন ভাজা।
আজকে বেশি কিছু রান্না হবে না, আজকে রান্না হবে মুগের ডাল, আর রান্না হবে আলু ভাজা, বেগুন ভাজা, আমের চাটনি। আর এর বাইরে যদি কিছু রান্না হয়ে থাকে এখনও পর্যন্ত সেটা আমার কাছে খবর আসেনি, হয়তো পরে যদি জানতে পারি তোমাদেরকে অবশ্যই জানাবো। আর তারপর সোনা উঠে পড়েছিল, আর সে ফাঁকে দুধটুকু নিয়ে এসে গরম করে নিয়েছিলাম। সোনাকে আজকে একটু দুধ বিস্কুট দিয়েছি খাওয়ানোর জন্য। আসলে ছেলেটা কিছুই খাচ্ছে না, বেশ কয়েকদিন ওর জ্বর ছিল তো, সেই জন্য না মুখে মনে হয় রুচিটা নেই। এই ছোটো মানুষের মুখে রুচি কীভাবে ফিরিয়ে আনে গো, সেটাও আমার অজানা, জানো তো। আন্দাজে কিছুই করতে পারছি না ও বাচ্চা বলে। ওদিক থেকে চা খাওয়ার পর যে কয়েকটা ছোট্টখাট্ট বাসনপত্র হয়েছিল সেগুলোকে ধুয়ে নিলাম। ওদিকে মা রান্না করতে থাক, আর আমি ভাবলাম এদিক থেকে থালা বাসনগুলো যদি ধুয়ে নিই তাহলে কি হবে, অনেকটাই কিন্তু হেল্প হয়ে যাবে, ওদিকে মায়ের কাজটাও এগিয়ে যাবে। আর তার উপরে আমি তো বেশিরভাগ টাইম এখানে বসে বসেই কাটাই, না সবসময় বসে কাটাই তা কিন্তু নয়, কিছু সময় কাজ করি, আবার কিছু সময় দেখা যায় কিছুই করি না। তবে তোমরা কি কখনো আমাকে বসে থাকতে দেখো? না গো, আমি যখন যেমন সময় পাই আমি কিন্তু বসেই থাকি না, কিছু না কিছু কাজ নিয়ে নিজেকে ব্যস্ত রাখি। আসলে জানো তো, কিছু না কিছু কাজ নিয়ে যদি নিজেকে ব্যস্ত রাখা যায় তাহলে নেগেটিভ চিন্তাভাবনা মনের মধ্যে আসে না। আর কাজ কামাই দিয়ে বসে থাকলে নানান দিক থেকে নানান রকম উল্টো পাল্টা চিন্তাভাবনা মনে এসে জোগাড় হয়, আর সেদিনটা যেন একদম অন্যরকমভাবে কাটে, সেদিন আর কোনো এনার্জি পাওয়া যায় না। আর দেখবে হাতে যদি সময় নাও থাকে, তার মধ্যেও তুমি যদি তাড়াহুড়ো করে বেশ কিছু কাজ কমপ্লিট করে রাখতে পারো, তাহলে সেদিনকে না মনটা পুরো ফ্রেশ থাকে, আর চিন্তাভাবনা, দুশ্চিন্তা সেগুলো কিন্তু মনের মাঝে আসেই না। সে কথা বলতে বলতে বিছানাটাকে আমি গুছিয়ে নিয়েছি, তারপর এই আলনাটাকে পরিষ্কার করছি। আলনাটার কি অবস্থা হয়েছিল দেখেছিলে? পুরো ধুলো পড়ে গেছে। এগুলোতে প্রত্যেকটা দিনই ধুলো পড়ে, তবে প্রত্যেকটা দিনই যে আমার পরিষ্কার করা হয় তা কিন্তু নয়, মাঝে মাঝেই আলনাটাকে আমি পরিষ্কার করে রাখি। সেই জন্য আজকে দেখলাম ধুলোটা বেশ চোখে লাগছে, আর হাতেও সময় কম ছিল, কিন্তু দেখতে তো ভালো লাগছিল না গো, সেই জন্য আলনাটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। সত্যি কথা বলতে কি, যদি বাস্তবিক দিক থেকে বিচার করো, আমাদের সংসারের প্রত্যেকটি কাজ প্রতিদিনের জন্য কিন্তু একই রকম হয়। অনেকে হয়তো ভাবতে পারো যে এই ছোট্ট একটা ঘরের মধ্যেই কী সব কাজ নিয়ে ঘুটুর ঘুটুর করে। আসলে ঘর বলতে মানুষের একটা দুটো ঘরই তো থাকে, আর প্রত্যেক দিন এই সমস্ত জিনিসগুলো এবং এই সমস্ত কাজগুলোই তো আমাদের করতে হয়। সেই জন্যই দেখবে আমরা চাইলেও আমাদের কাজে কিন্তু বৈচিত্র্য আনতে পারি না। তবে এ পর্যায়ে আমি একটা কথা বলি, আমি খুব সাধারণ পরিবারের মেয়ে, জানো তো, সেটা কিন্তু তোমরা আমার পারিপার্শ্বিক পরিস্থিতি দেখেই বুঝতে পারো। তবে খুব বেশি জিনিসপত্র, খুব বেশি দামি আসবাবপত্র যে আমাদের ঘরে রয়েছে তা কিন্তু নয়। সর্বোপরি একটা কথা বলি, একটা সংসার গড়ে তোলার জন্য কখনোই কিন্তু দামি আসবাবপত্র কিংবা দামি জিনিসপত্র দরকার হয় না। একটা সংসার গড়ে তোলার জন্য দরকার হয় তোমার যতটুকু যা আছে সেই জিনিসপত্রগুলো, তার সাথে প্রধান এবং প্রথম হচ্ছে ভালোবাসা, আর যতটুকু যা জিনিসপত্র আছে সেগুলির প্রতি যত্ন। এবং জিনিসপত্র বলেই যে তাকে ভালোবাসা যাবে না তা কিন্তু নয়, প্রত্যেকটি জিনিসই মায়ায় জড়িয়ে যায় এবং সেগুলোকেও আমরা ভালোবাসার সাথে যত্ন করে রাখি যাতে আমাদের এই স্মৃতিটা চিরজীবন থেকে যায়। দেখেছো, এ পর্যায়ে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার এই ছোট্ট ঘরটাতে অনেক বড় বড় কাজকর্ম করে নিয়েছি। চলো এ পর্যায়ে তোমাদেরকে দেখাই এমন একটা জিনিস যেটা আমি বহুদিন পাগলের মতো খুঁজেছি, কোথাও পাইনি। শেষে গিয়ে আমার কাকার ছেলে এবং আমি সাইডের একটা বাড়ি থেকে জিনিসগুলো চেয়ে এনেছি। এই যে মানি প্ল্যান্ট, বেশ কয়েকদিন ধরে পাগল হয়ে গেছিলাম এই প্ল্যান্টগুলো লাগাবো লাগাবো করে। তবে আমি কিন্তু এই গাছ লাগানোর ক্ষেত্রে একদম শিক্ষানবিশ বলতে পারো। সুতরাং আমি কিন্তু এই গাছগুলোকে কিভাবে যত্ন করব, কিভাবে লালন পালন করব কিচ্ছুই জানি না। এগুলোকে কতদিন অন্তর অন্তর জল পাল্টাতে হবে তাও কিন্তু জানি না। যদি তোমরা কেউ জেনে থাকো প্লিজ আমাকে একটু হেল্প করো। তো চলো এ পর্যায়ে তোমাদের সাথে রান্নাবান্না কিছুই শেয়ার করতে পারিনি, তবে প্রথমে যেগুলো যেগুলো বলেছিলাম সেগুলোই কিন্তু আজকে রান্না হয়েছে, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর গেছিলাম সোনার জন্য চুল কাটাতে, আর সোনাকে এই কারণেই চুলটা কাটিয়ে নিয়ে আসলাম, একই তো ওর ঠান্ডা লেগেছে, তার উপরে মাথা প্রচণ্ড ঘেমে সব সময় একদম স্নান করার মতো চুলগুলো ভিজে যাচ্ছে। সেই জন্য সোনাকে সেলুনে নিয়ে গিয়ে সোনার চুলগুলো একদম ছোট্ট ছোট্ট করে কাটিয়ে এনেছি। এরপরে আর কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। তারপর সোজা চলে এলাম বিকেলবেলা। বিকেলবেলায় সোনার জন্য একটু সেরেলাক গুলিয়ে নিয়েছিলাম, আর সোনা গিয়েছিল মাসির বাড়ি। এই যে দেখো, ধরে নিয়ে এলাম আমার দুটো সোনাকে। এ পর্যায়ে একটা কথা বলি, আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর তোমাদের একটা ছোট্ট লাইক এবং তোমাদের একটা মিষ্টি কমেন্ট আমাকে কিন্তু আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করবে। ওদিক থেকে সোনাকে খাইয়ে দিয়েছি, আর ওদিক থেকে আমার মা কিন্তু রাত্রে যা রান্না করবে সে সবজিপাতিগুলো কেটে কুটে গুছিয়ে নিয়েছে। আর এখন বসিয়ে দিয়েছি একটু দুধ চা। আজকে দুধ চা খেতে মন চাইলো, সেই জন্যই দুধ চা করা। তাছাড়া সচরাচর আমাদের বাড়িতে কিন্তু দুধ চা করা হয় না। আমরা সত্যি কিছু অভ্যেস খারাপ জেনেও সেই অভ্যেসগুলিকে কিন্তু পরিবর্তন করতে জানি না কিংবা পরিবর্তন করতে চাই না। তো চলো, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে তাহলে আসি, কাল আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।